নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন দুপুর 1:30 মতন বাজে। তাড়াতাড়ি করে দুপুরের খাবার খেয়ে নিয়ে রওনা হয়েছি ছেলের জন্য প্রয়োজনীয় কিছু বইপত্র কিনতে। যাচ্ছি এখন বইপাড়া বা কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিট তো আপনারা জানেনই, নতুন পুরনো মিলে নানান বইয়ের সম্ভার সেখানে, ছোট বড় নানা বইয়ের দোকানে ভরপুর। বইপ্রেমীদের ভালো একটি জায়গা। সেখানেই এখন যাচ্ছি ছেলের জন্য বইপত্র কিনে নিতে। চলে এসেছি এখন বইপাড়াতে। দেখতেই পাচ্ছেন চারিদিকে অসংখ্য দোকান, বইয়ে ঠাসা। শুধু বইপত্র বললে ভুল হবে, এখানে পড়াশোনার জন্য প্রয়োজনীয় সমস্ত রকমের সামগ্রী মজুদ রয়েছে। যেদিকে তাকাই সেদিকেই শুধু বই আর বই। চারিদিকে শুধু বইপ্রেমীদেরই ভিড়। শুধু বইপ্রেমী নয়, এখানে ছাত্রছাত্রীরাও অনেকে এসেছেন। নানা রকমের বিখ্যাত সমস্ত প্রকাশনা সংস্থার দোকানগুলিও চোখে পড়ছে। চারিদিকে অসংখ্য মানুষ এসেছেন তাদের প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করতে। আমরাও সেখানে চলে এসেছি। এখন চলে এসেছি ছেলের জন্য বই নিতে। কলেজের শুধু বই নয়, শিক্ষা সংস্কৃতির কেন্দ্রবিন্দুও বটে। এখন দেখতে পাচ্ছেন সংস্কৃত কলেজের সামনে দাঁড়িয়ে রয়েছি। ভাবলে গায়ে কাঁটা দেয়। এককালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এই বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন। এইসব দোকানগুলোতে পড়াশোনার সামগ্রী বিভিন্ন রকমের দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন বোর্ড রয়েছে, হোয়াইট বোর্ড, বিভিন্ন file, chalk, duster, pencil, rubber, pen, কি নেই চারিদিকে। এখন চলে এসেছি একটি চায়ের স্টলে। এই দাদা আমাদের জন্য চা বানিয়ে দিচ্ছেন। আর পাশেই রয়েছে এই দাদার দোকান, যেখানে উনি আম পোড়ার শরবত বানাচ্ছেন অসাধারণ দক্ষতায়।
আমাদের কেনাকাটার পর্ব শেষ। এবার গলা ঠান্ডা রাখতে এখানে শশা আর খাচ্ছি হচ্ছে বড় বড় কাটা জামরুল। এখন চলে এসেছি কলকাতার বিখ্যাত চাঁদনি চক মার্কেটে। কিছু যদি পছন্দ হয় তো এখান থেকে নিয়ে নেব। কেনাকাটার পর্ব শেষ করে এখন ফিরছি। চলে এসেছি ভোলানাথ কেবিনের সামনে। এখান থেকে কিছু চপ কিনে নিলাম। খুব টেস্টি খাবার পাওয়া যায় এই দোকানটিতে। সারাদিন ঘোরাঘুরির পর এখন আমরা বাড়ির পথ ধরেছি। ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।